লিখগলে আহনু আয়না কি লিখগয়া কই বন্ধু তোমার বলে বিদ্যাত করনে মাইয়া জামাই আর তোর কই তো আমারে কইলে যে সাইগনটা কি ইয়ারফোন দে রওনা দিতে আইয়ে পড়বে দুই চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু বন্ধু আমি একটা কথা কই মাইয়া সাইনা জামাই ভাগ করতে কি আর তো খুশি হই যো না মাল কইলো সাইনা বেশি দিন যায় না دعا করো বেশি বেশি আপকো

জামাইটা হল নাকি আবার তুমি কিছু মনে করে না তোমার চাইনিজ জামাই তো তারা আবার সবসময় আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকে

ไอ้บ่าไอ้ตัวนาำกีอ้าไม่นาม,มาไม่มนมห,ห,หัวลังหังวลังทำไมเจ๊เซซไม่ลังตัวสิ <laughs> อา้อาคิดว่าเนี่ยตัว่าเป็นนาำกี My father คอยเชยลังไม่มาดอดทอนเชยลัง่ซ s i <laughs> ช่าเชยลัง My b r o

লাঙ্গের পুট ওই লাঙ্গ লাঙ্গ তো বংশ নাম তো নি কইবে হায় নাম তো হুয়ার হলে তো কইবে হুয়ারের বাস না বংশই ঠিকাতে বংশই ঠিকাতে আলাদা করছি কি করছো আব্বে সে কিন্তু চায়না বড় রেস্টুরেন্টের হেড শেফ অনেক কিছু রান্না বাননা শেখায় রেস্টুরেন্ট নাম হোটেল লাং ওই দাও ব্যবসা প্রতিষ্ঠানের নাম রাখছে লাং হোটেল লাং আল্লাহ আজকে কিন্তু সে আমাদেরকে রান্না করে খাওয়াবে বলছে তো তোমরা কাম করো তোমরা জামাইদের লয়ে ঘরে যাও আমি বাজার করে লয়ে নতুন জামাই যে তুই আনবে আর ল্যাং বাবা যাও বাবা যাও আর তুই লাঙ্গের লয়ে আয় যাও যাও এই তোমার ধরে সদাইবাদী কি কি আছে আমার জামাই আইছে চাইনা দি আমার এই চায় না জামাই আমরার মাইয়া সাইনা থেকে জামাই লই গেছে এই তো মোবাইলে টুইট কত না আমরার মায়ের জরাতন কথা এলাকার পোলা ফানে হ্যাঁ ভালো তো আমরার তো কবর খইলে গেছে আর দুই একটা যদি মাইয়া থাকতো তা তো কানাডা আই আমেরিকা যেখানে পইছে সেখান থেকে নিয়ে আইতো আমি তো লাভও বাট এই লাভ হইছে মানে না মানে হ্যাঁ তো আপনি সাইনার বিসা ভাই এসে হ্যাঁ বিজনেস করতে পারবে অনেক লাভ না আমার জামাই তো চাইনিজ এ তো বাংলাদেশি খাবার তোমার খাইতে পারবে না তোর দোকানে এমন কিছু আছে যা মনে করে চাইনিজ দিয়া খাইতে পারে আমরা জামাই এমন একটা ফুডাক দিমু খাইয়ে খুশি হইছে আমনে খুব প্রশংসা করবে তা কি কি আই কোরিয়ান নুডলস খাইলে খুশি হবে নিয়ে যা এ হালাল আমার এই চাইনা জামাই কোরিয়ান নুডলস খাইতে দেবে কোন দুঃখে আরে ভাই কোরিয়ান চাইনা জাপান অর্ডার দেখতে সবই এক তা হালাল ভাল ভাউ কথা কইছ না আর অন্য কিছু আছে দেওয়ার মতো আর একটা জিনিস আছে আপনার কোনো জামাই কেউ দেশেরই প্রোডাক্টটা খাইলে আপনারও সম্মান বাড়বে আপনারও হয়তো দেখা গেছে শ্বশুর হিসাবে যৌতুক দিতে পারে কি এটা কি হয় জিনিসটা হয়েছে আমি কালকে দোকানে ওষুধ দিছিলাম মিনিমাম সাইডটা বাই এত বড় সাইজ একদম পোটলা পোটলা হ্যাঁ ইদুট।

আ杨পি ওটা চাইনিজ কারি। না হ্যাঁ এই কিভাবে এই টাকা আমাকে হাতায় নিয়ে যাবে সেই চিন্তা কর। এই সম্পাদ যদি আমরা হাতায় নিতে পারি আমাকে জীবনের কিছুই করা লাগবে না। লাইফ সেটেল লাইফ হ্যালো মাই কুকিং কি তুমি আমার চিনি پکাইছো? ইয়া চাইনিজ সিজলিং। তার বাবা আমি এড়া একটু খাই। হা হা। আই! হা। চাইনিজ সিজলিং চাইনা

লাে আতে পলেম প্রবলেমন লা ন লা যাধাই নইই টাইমলেটাম খমদ দরাগেন। তুই না বললি দুলা ভাইকে দেখাবি তাহলে ছাদে এনেছিস কেন আরে তোদের দুলা সঙ্গে দেখা করাবো বলেই তো তোদেরকে ছাদে নিয়ে এসেছি তোর দুলা ছাদে বসে ইয়োগা করছে তাই ওই যে দেখ ওখানে বসে ইয়োগা করছে বসে ই করছি ওখানে গিয়ে দেখা কর এই শোনো না দুলো ভাই তো আপডেট বুঝছো তোমাদের মতো তো ওল্ড মডেল না সে তো হ্যান্ডশিপ করবে না তাকে তো হাক করতে হবে তুমি না কষ্ট পেও না বুঝছো ভাই কেন মারছে ধরুন ধরুন কি ধরুন তো सॉरी अच्छा चलता हूँ तो आओ मैं याद रखना मैं भी फाइटिंग का दिमाग में घुसा रखना আমার সকাল সকাল জামা প্যান্ট পিন্ডে আইতে কইতো মই বুঝি বলে তুই ফুটবল খেলাবি আরে জামাই আমাগো দিয়া কি হরাইতে আছে আর কইছ আমার জামাই স্বাস্থ্য সচেতন তো হেলেকে হে চাইতে আছে যে আমরা যেটু স্বাস্থ্য সচেতন হই যাও ওজন কমাইতে কয় আমার এই শাশু মুগির দৌড়তে হইতে আছে

Ooh. Cool. 零八嘎。

খুদি তুমি রে কয়টা ছানা ভাত বাচ্চা কাছে ওই ওরে দিমু কিন্তু আর তো পাই না খুজ থমি হাই ও মাও মা থমি অঙ্গ মানে কি কমে গেছে আছ মানে থমি অঙ্গ আসলে গেছে মানে তো বললাম না তোমার কথা মা দুপারে খাইছেন খাই খাইছি তুমি তো রান্না গোস্ত তো ভালোই লাগে হ্যাঁ থমি কুকিং তুমি কুকিং মানে টমি জানছি না থমি রে রামছি কি ตัวมันพาลักกุ๊ดตัวไงเนี่ยตัวมันได้เข้าไอจูอ่าเริ่มมาอ๋อแล้วกุ๊ดตัวไงจะมีวะเฮ่อมาอ๋อฮะฮัมบูเลนมาอ๋อมาอ๋อมาอ๋อเฮ้ยเว้ยเว้ยเว้ยโอเดอโอจอนโอเดอโอจอนอ่าเริ่มมาอ๋อแล้ว

এ ভিডিও দেখছে তোর দাম আই হুড় লাং তোর বৌৰে হাসপাতালে যে কালে পাধা করিয়ে লৈয়েই কে আছে কি নাজানি এটা ভিডিও করিয়ে হাড়া দেশে ভাইৰাল করিয়ে দিচ্ছে আমার এখানে গান লগাইছে তুমি জড়ো বুজি না কঠিনা দিব আর আল্লাহ হরছে কি

ওবাড়া হয় তো আমাগো জৌবির গীতি লগে মানাই দিতে পারবে না। এরপর তোরা এই লবে বדיה একটা বিদেশি বিয়ে হচ্ছ। 아니 তোস তোরা কে রে দিবি ক? এখন বল তো তেল। আ! আবার আইছে। छोरी छोरी। জামাই সবাইদেরে মাপ চাইতেছে।

ভিডিও কত ভালো দেখছো হাউরি টেক কেয়ার করার জন্য চুপ লই গেছে দাও খাও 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 এই তো চুপটা তো সুন্দর লাগতে আছে এই চুপটা খাইয়ে তো আমার খুবই আরাম লাগতে আছে আমার তো শরীরে ভালো ঠেকতে আছে হ্যাঁ এই কি সুন্দর চুপ রে কি ভাবি রে চুপটা ভালো লাগছে আমাগো খাওয়া উচিত জামাই মা চুপ মাদার ছুপ মজা বন্ধু মজা মজা হচ্ছে মাদার ছু আ আঃ তুমি যতই ভুল করছো এই এক মাদার ছুপে সব তোমার মা ব হয়ে গেছে কত সুন্দর মাদার ছুপ কিন্দি বনাই ছু জমাই ছু ছুপ না রে ছিপি ছাপা